সুন্দরবনের গভীর অরণ্যে যখন সূর্যের আলো ঢুকতে পারে না, তখনই শুরু হয় ভয়ঙ্কর রহস্য।
দেখো, ওই যে বাঘটা দাঁড়িয়ে আছে। কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকেনি নাকি?
চোখ দুটো কেমন লালচে, অদ্ভুত লাগছে, অদ্ভুত লাগছে।
এত রাতে কোথায় যাচ্ছ? এসো, আমার সঙ্গে এসো।
তোমরা কেউ রক্ষা পাবে না।
এটা মানুষ নয়, এটা শাঁকচুন্নি। এ বন আমার।
<laughs> কেউ বাঁচতে পারবে না।
আজও সুন্দরবনের গভীরে শোনা যায় নারীর কান্না আর লাল চোখওয়ালা বাঘের পদধ্বনি। কে জানে?
সুন্দরবনের বাঘ আর শাঁকচুন্নির ভৌতিক গল্প। সুন্দরবনের গভীর অন্ধকার, যেখানে গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো সঠিকভাবে প্রবেশ করতে পারে না, সেখানে হঠাৎ হঠাৎ শোনা যায় অদ্ভুত শব্দ। কখনো শিয়ালের ডাক, কখনো পাখির আর্তনাদ। তবে বনরক্ষীদের কাছে সবচেয়ে ভয়ঙ্কর ছিল রাতের অচেনা পদধ্বনি। লোককথায় আছে, সুন্দরবনে শুধু বাঘ নয়, শাঁকচুন্নিও ঘুরে বেড়ায়। এদের চোখ জ্বলজ্বলে লাল আর কণ্ঠস্বর মানুষের মতোই ভয়ানক, মায়াবী। এক রাতে দুই বনরক্ষী কাশেম আর সমীর টহল দিতে বের হয়। হঠাৎ দূরে তারা দেখে এক বিশাল বাঘ। কিন্তু আশ্চর্যজনকভাবে বাঘটা তাদের দিকে তাকিয়ে গর্জন না করে অদ্ভুতভাবে স্থির দাঁড়িয়ে থাকে।
সুন্দরবনের গভীর অরণ্যে যখন সূর্যের আলো ঢুকতে পারে না, তখনই শুরু হয় ভয়ঙ্কর রহস্য।
দেখো, ওই যে বাঘটা দাঁড়িয়ে আছে।
কাশেম ফিসফিস করে বলল, এই বাঘটা অন্যরকম মনে হচ্ছে, চোখ দুটো অস্বাভাবিক লালচে।
কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকেনি নাকি?
চোখ দুটো কেমন লালচে, অদ্ভুত লাগছে, অদ্ভুত লাগছে।
ঠিক সেই মুহূর্তে বাঘটা হঠাৎ ঝাঁপ না দিয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল।
এত রাতে কোথায় যাচ্ছ?
রাত গভীর হলে কাশেম আর সমীর শুনতে পেল নারীর কান্না।
এসো, আমার সঙ্গে এসো।
বনের ভেতর থেকে এক সাদা শাড়ি পরা
তোমরা কেউ রক্ষা পাবে না।
এটা মানুষ নয়, এটা শাঁকচুন্নি।
মহিলা বেরিয়ে এলো। তার চুলগুলো কোমর ছাড়িয়ে ঝুলছে, চোখে রক্তের মতো লাল আভা।
এ বন আমার।
সে নরম কণ্ঠে বলল, এত রাতে কোথায় যাচ্ছ?
কেউ বাঁচতে পারবে না।
আমার সঙ্গে আসো, আমার বাড়ি ওদিকে।
আজও সুন্দরবনের গভীরে শোনা যায় নারীর কান্না আর লাল চোখওয়ালা বাঘের পদধ্বনি।
সমীর ভয়ে কাঁপতে লাগল, কিন্তু কাশেম টের পেল এ কোনো
কে জানে?
সুন্দরবনের গভীর অরণ্যে যখন সূর্যের আলো ঢুকতে পারে না, তখনই শুরু হয় ভয়ঙ্কর রহস্য।
মানুষ নয়, এ শাঁকচুন্নি। শাঁকচুন্নি তাদেরকে নদীর ধারে নিয়ে গেল। হঠাৎ সে চিৎকার দিয়ে রূপ বদলে ফেলল।
দেখো, ওই যে বাঘটা দাঁড়িয়ে আছে।
তার নখগুলো লম্বা, দাঁতগুলো বাঘের মতো ধারালো, আর অদ্ভুতভাবে কোথা থেকে সেই
কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকেনি নাকি?
চোখ দুটো কেমন লালচে, অদ্ভুত লাগছে,
অদৃশ্য হয়ে যাওয়া বাঘটি আবার হাজির হল।
কাশেম বুঝল, এ শুধু বাঘ নয়,
অদ্ভুত লাগছে।
এত রাতে কোথায় যাচ্ছ?
শাঁকচুন্নির ছদ্মবেশে তৈরি অভিশপ্ত বাঘ।
এসো, আমার সঙ্গে এসো।
শাঁকচুন্নি এই বাঘের মাধ্যমে মানুষকে হত্যা করে।
তোমরা কেউ রক্ষা পাবে না।
হঠাৎ সমীর নদীতে টেনে নিয়ে গেল বাঘটা।
এটা মানুষ নয়, এটা শাঁকচুন্নি।
কাশেম তার বন্দুক তুলে গুলি করল, কিন্তু গুলি বাঘের শরীরে গিয়ে লাগলেও বাঘ অদৃশ্য হয়ে গেল। শাঁকচুন্নি তখন ভয়ঙ্কর হাসি দিয়ে বলল,
কেউ বাঁচতে পারবে না।
আজও সুন্দরবনের গভীরে শোনা যায় নারীর কান্না আর লাল চোখওয়ালা বাঘের পদধ্বনি।
এ বন আমার, কেউ রক্ষা পাবে না। কাশেম দৌড়ে বনের গভীর অন্ধকারে পালিয়ে বাঁচলেও সমীর আর কোনোদিন ফিরে আসেনি।
কে জানে?
লোকমুখে শোনা যায়, সুন্দরবনের গভীরে এখনও মাঝে মধ্যেই শোনা যায় নারীর কান্না আর লাল চোখওয়ালা এক বাঘকে ঘুরে বেড়াতে দেখা যায়।
কেউ বাঁচতে পারবে না। কেউ বাঁচতে পারবে না।
আজও সুন্দরবনের গভীরে শোনা যায় নারীর কান্না আর লাল চোখওয়ালা বাঘের পদধ্বনি।
মানুষ বলে, সুন্দরবনের বাঘের ভয় যতটা, শাঁকচুন্নির ছায়া তার থেকেও ভয়ঙ্কর।
কে জানে?